বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। 7 কেজি 900 গ্রাম ব্রাউন সুগার সহ 32 লক্ষ টাকা ভারতীয় নোট উদ্ধার করল গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। ঘটনায় সমীর শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, গতকাল গভীর রাতে গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে বামনটোলা এলাকায় হানা দেয়। সেখানে হানা দিয়ে পুলিশ এই সমীর শেখকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, তার বাড়ি ওই এলাকাতেই। তার হেফাজত থেকে পুলিশ উদ্ধার করে 7 কেজি 900 গ্রাম ব্রাউন সুগার, একটি টাকা গোনার মেশিন এবং 32 লক্ষ টাকার ভারতীয় নোট।
এটা গোলাপগঞ্জ আউটপোস্ট যে আছে, ওখানে ওসি গোলাপগঞ্জ যে আছে, ওনার কাছে একটা ইনফরমেশন এসেছিল। আর তারপরে আইসি কালিয়াচক, ওনার টিম, আর পরে এসডিপিও কালিয়াচকও ওখানে পৌঁছেছেন। তো ইনফরমেশন পাওয়ার পরে একটা কর্ডন করা হয়েছিল এরিয়াতে, আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওনার জন্যে একটা রিকুইজিশন করা হয়েছিল। তো বিডিও কালিয়াচক 3 উনি এসেছিলেন। তারপরে যে প্রসেস আছে, যে ফর্মালিটিস করে ওখানে একটা জায়গায় আমরা suspected to be brown sugar ওটা আমরা পেয়েছি, 7.9 কেজিস के around, but because it is ওটা মতলব ওয়েট আছে, তো হয়তো আমরা এর জন্যে 7.9 কেজি ওটাকে ধরেছি। ওয়েট আছে means it was under preparation, तो फुल्ली प्रिपेयर्ड नहीं था, प्रिपेयर किया जा रहा था। उसके में सुखाने का प्रोसेस होता है, उसमें था वो। और प्लस उसी के पास में एक बंदे को अरेस्ट किया गया है, जिसके पास से और मतलब उन्हीं के वहाँ पे फिर हमको कुछ कैश भी मिला along with the currency counting machine. So we think कि it was basically ये होलसेल या ब्लॉक लेवल, मतलब जो बड़े लेवल पे डील करते हैं होलसेल में, उनका ये था। एंड उसको हमने इंटरोगेट किया है, he has named some three persons more, जो कि मतलब वो তো হয়তো ইনভলভ হতে পারে। আমরা কিন্তু আইডেন্টিটি এখনও চেষ্টা চলছে এস্টাবলিশ করার জন্য। আর যে নাম, মতলব যে ও রিভিল করেছে, আমরা ওর হিস্ট্রিও চেক করছি আগে তো। আমরা পিসি জন্য অ্যাপ্লাই করেছি, ফুল পিসি জন্য। তো তারপরে আমরা ইন্টারোগেশনে দেখব কি আর কি ফাইন্যান্সিয়াল কানেকশনস আছে, আর কি মতলব যে মেইন ডিলিং আছে, যে সাপ্লায়ার কে ছিল, কোথায় থেকে নিয়ে এসেছিল, আর তারপরে মানে কোন আছে যে ওর কাস্টমার আছে যাকে ডিস্ট্রিবিউট করা হতো।
স্যার, কতদিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন করেছেন?
আমরা তো জেনারেলি ফুল পিসি জন্য অ্যাপ্লাই, মতলব করি, কিন্তু ওটা দেখা যাবে কোর্ট কত অ্যালাউ করবে।
স্যার বললেন ব্রাউন সুগার ভেজা ছিল, অর্থাৎ তৈরি হচ্ছিল, তাহলে কি বাড়িতেই একটা কারখানা তৈরি হচ্ছিল, এরকম কিছু মনে করছে?
नहीं, ऐसा नहीं होता। ব্রাউন সুগার প্রিপারেশন ওটা ম্যাঙ্গো গার্ডেনে হতে পারে, ওর জন্য কোনো স্পেস লাগবে কি বাড়িতে করতে হবে এরকম নেই, ওটা বাইরেও করতে পারে, ভিতরেও করতে পারে। তো ওটা চেঞ্জ হতে থাকে, এক জায়গায় প্রিপেয়ার করবে এরকম নেই, ওটা চেঞ্জ যে যে ইনভলভ আছে ওরা লোক কিন্তু চেঞ্জ করতে থাকে কি ইনফরমেশন লিক না হয় এর জন্য।
স্যার, কোথাও কি পাচার করার উদ্দেশ্যে কি রাখা মজুত করা হয়েছিল?
হ্যাঁ, ওটাই ব্রাউন সুগার তো বেসিক্যালি মতলব সাপ্লাই করার জন্য, পাচার মানে
কোথায় নিয়ে যেত সেরকম কিছু জানা গেছে কি?
ওটা তো আমরা যে ডিস্ট্রিবিউশন চ্যানেল আছে ওটা তো আমরা বের করব। এখন তো আমরা মতলব ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশনে আছি, তো আমরা ওটা এখন মতলব এখন ইন্টারোগেশন পরে আমরা ভালো করে বলতে পারবো।
আর কি কেউ যুক্ত থাকতে পারে স্যার এর সঙ্গে?
হ্যাঁ, তিনজন আমরা নাম পেয়েছি, তো ওটা আমরা দেখছি কি আইডেন্টিটি কেন কি সেম অ্যাড্রেস বলছে একটা, তো ওটা ভেরিফাই করতে হবে কি ওখানে এর নামে কেউ লোক আছে অথবা কোনো অ্যালিয়াস নেম ইউজ করছে। তো আর তারপরে যদি কোনো ফোন নম্বর কোনো অ্যাড্রেস ওটা আমরা পাবো, তারপরে আমরা ওটা ভেরিফাই করবো।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.